হ্যালো বন্ধুরা, তো আমি আবারও চলে এসেছি তোমাদের দুষ্টু মিষ্টি বন্ধু। তো দেখো, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আলু পটল আর রুই মাছের ঝোল করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই সত্যি ভীষণ বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির জন্য আমি বাইরে বেরোতে পারছিলাম না। তো মাছের জন্য রাস্তায় যাব ভাবছি, কি করে যাব কি করে যাব, সেটার জন্যই আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটায়। তো দেখছি বৃষ্টি হচ্ছে, মেঘটা কালো হয়ে রয়েছে আর গাছের পাতাগুলো পুরো নির্ঝুম হয়ে রয়েছে। সত্যি খুব সুন্দর লাগছে ওয়েদারটা। আর দেখো, আমি ফাইনালি মাছটা নিয়েই চলে এসেছি। তো মাছ আমি দেখো এখানে একটা বড় গোটা মাছ নিয়েছি 1 কিলো। তো উনি কেটে কুটে দিয়েছে, তো আমি এখানে ঘরে নিয়ে এসে রেডি করে নিয়েছি ধুয়ে টুয়ে। তো মাছের ডিম ছিল, মাছের ডিমটা অনেকটা হয়েছে। তো মাছ এতগুলো আমি খেতে পারবো না, প্লাস আমি আর আমার মেয়ে দুজন। তো 500 মতো রেখে দিচ্ছি আর 500 রান্না করব। আর ডিমটাও রেখে দেবো, আজকে রান্না করব না, যেহেতু আমার আর একটা তরকারি করব তার জন্য। ওই মাছের ডিমটা আর মাছ 500 আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর দেখো 500 মতন আমি এখন রান্না করব। তো চলো দেখো, এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখন মাছগুলো একটা একটা করে কড়াইয়ের মধ্যে দেব। কড়াইয়ে দিয়ে আমি সুন্দর করে এখন মাছগুলোকে ভেজে নেব লাল লাল করে। তোমরা দেখতে থাকো। আমার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য হয়তো গলার ভয়েসটা একটু অন্যরকম, তোমরা কিছু মনে করো না, একটু কষ্ট করে বুঝে নিও। গলার ভয়েসটা সত্যি একটু কেমন হয়েছে, যেহেতু আমার ভীষণ ঠান্ডা লেগেছে, নাকে নাকে কথা হচ্ছে এই জন্য। তো চলো দেখো, আমার এখানে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, দ্বিতীয় পিঠটা আমি চলো ভেজে নেব। তো আমার মাছটা দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমার কড়াইটা তেলটা গরম হয়ে গেছে আবারও। তো আমি এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। তো এখানে আমি পেঁয়াজ দিয়েছি, বেশি ভাজবো না, যেহেতু আমি সবজিগুলো ভাজবো। তো আমি পটলগুলো দিয়ে দিচ্ছি আগে, যেহেতু পটলগুলো ভাজলেও কাঁচা কাঁচা টাইপের থাকে, ওই জন্য আমি আগে পটলগুলো ভেজে নিচ্ছি। তো আমি এখন পটলগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে ভেজে নেব। তো এখন আমার পটলগুলোও ভাজা হয়েছে, তো আমি আলুগুলো আবার দিয়ে দিলাম। তো এখন আবার আলু আর পটলগুলো একসাথে ভেজে নেব।
তো দেখো আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তো এখন আমি কিছুটা লবণ দিয়ে দেবো, কিছুটা পরিমাণ তোমার হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এবার আমি কিছুটা লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, যেহেতু কালার হওয়ার জন্য। যেহেতু আমি তোমার কাঁচা লঙ্কা, আদা, জিরা সবই বেটে রেখেছি। এক হাত দিয়ে ফোন ধরে এক হাত দিয়ে রান্না করা ভীষণ রিস্ক হয়ে যায় জানো তো, অনেক কষ্ট করে ভিডিও করি। তো প্লিজ তোমরা একটু ফুল সাপোর্ট করো, ঠিক আছে? এক হাত দিয়ে মোবাইল ধরে এক হাত দিয়ে খুন্তিটা নাড়াচ্ছি, সত্যি কি করব বলো, কিছু করার নেই, এইভাবেই কষ্ট করতে হবে আমাদের। তো চলো দেখো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। ওখানে আমার কাঁচা লঙ্কা, জিরা, আদা তিনটেই আছে, তো আমি একবারেই দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমার ভালো করে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি কিছুটা জল দিয়ে দেবো, যেহেতু আমি পাতলা ঝোল করবো ওই জন্য একটু জলটা দেবো বেশি। মাছে দেখবে সবসময় একটু পাতলা ঝোল খেতেই ভালো লাগে। তো দেখো আমার রেসিপিটা ভালোই ফুটে গেছে। তো আমি এখন মাছগুলো দিয়ে দিয়েছি। তো দেখো সুন্দর একটা কালার এসছে। এখন মাছগুলো দিয়েছি, আমি কিছুক্ষণ আবারও রেখে দেবো, একটু ঢেকে দেবো। ঢেকে দেখো আমি আবারও চলে এসেছি। তো আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যেহেতু তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তো প্লিজ একটা আমাকে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার বেল আইকনটা একটু ক্লিক করে দেবে, আমার ভালো ভালো ভিডিও তোমাদের নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো। তো দেখো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। তো আমি আবারও নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।